আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
কল্যাণী বস্ত্রালয়, মহিলা আবরণের এক অভিনব সম্ভার। পুরুষের jeans, shirt, T shirt and casuals, কিডসওয়্যারে আকর্ষণীয় কালেকশন। অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান কল্যাণী বস্ত্রালয়, বেড়াচাপা পৃথিবা রোড, উত্তর চব্বিশ পরগনা।
চলন্ত ম্যাটাডোর আগুনে ভস্মীভূত হলো আমডাঙ্গাতে। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গাতে একটি চলন্ত ম্যাটাডোরে আগুন লেগে ভস্মীভূত হয়ে গেল। শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ সন্তোষপুরের দিক থেকে একটি মাল বোঝাই ম্যাটাডোর নীলগঞ্জের দিকে যাচ্ছিল, সেই সময় দুর্ঘটনাটি ঘটে। বালাপাস তৈরির বিভিন্ন উপকরণ, ছাট কাপড় ভর্তি ওই গাড়িটি রাস্তার ধারে বিদ্যুৎবাহী তারে সংস্পর্শে এলে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাস্তার পাশে একটি তার বিদ্যুৎবাহী তারে ছিল, সেই তারের সংস্পর্শে আসতে আগুন ধরে যায়। এই দৃশ্য দেখে স্থানীয়রা ছুটে এসে গাড়ির ড্রাইভারকে ভিতর থেকে উদ্ধার করে গাড়িতে নিজেরাই জল দেওয়ার ব্যবস্থা করেন। পরে বারাসাত থেকে একটি দমকলের ইঞ্জিন আসে এবং পঁয়তাল্লিশ মিনিট প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। এই ঘটনার জেরে প্রায় এক ঘন্টা দত্তপুকুর নীলগঞ্জ রোড অবরুদ্ধ হয়ে পড়ে। পরে আমডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে এসে গাড়িটি উদ্ধার করে নিয়ে যায় এবং যান চলাচল স্বাভাবিক হয়। আমডাঙ্গা থেকে অভিরূপ চক্রবর্তী রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।